নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ইয়া জাদ্দাল হুসাইন মেরে আকা কালি কালি কমলি ওয়ালে रुख से जुल्फों को हटा ले, देखे कर जलवे निराले, जान दिल कर दो हमारे। सलाम सलाम या हबीब अलैका सलाम वास्ता आले अबा का सदकाए खैरिन निसा का और शहीद दे करबला का गम न हो रोज़े जज़ा का। या नबी सलाम अलैका रसूल सलाम अलैका या हबीब अलैका सलामुल्लाह। बलगल उला बिकमालिही कशफ हिजाब हसनत बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खसालिही सल्लु अलैहि व। সোনার মদিনা আমার শাহে মদিনা, সোনার মদিনা আমার শাহে মদিনা, সবই বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সবই বলিব কিন্তু তোমায় বলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই বলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না।
ভুলিনি ভুলবো না, বলতে পারি না, ভুলিনি বলবো না, বলতে পারি না, সবই বলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না।
রাসূল সব বলবো, কিন্তু আপনাকে
ভুলবো না।
আমার ভাইরা, খোদাই না করুক, যদি আমার অন্তর আপনার অন্তরে দুনিয়ার মায়া যদি বেড়ে যায়, ভাইজান ওই সময় আপনি রসুল চিনবেন না, আল্লাহকে চিনবেন না, রসুল চিনবেন না, আহলে বাইত রসুল কোত্থেকে চিনবেন? আজ গোটা বিশ্বের মানুষ পয়সার জন্য একে অপরকে ব্রাশ ফায়ার করছে, ঠিক কিনা বলেন? মন্ত্রিত্বের জন্য, নেতৃত্বের জন্য একে অপরকে ব্রাশ ফায়ার করে মারতেছে। আজকের মাহফিল থেকে আসো আমরা শিক্ষা গ্রহণ করি, দুনিয়ার মায়া ছেড়ে দিই, মোহাম্মদ রসুলকে আমরা বুকে নিই। কারণ রসুলকে যদি ভুলে যায় তাহলে ভাইজান এই জীবনের দুই পয়সার কোনো মূল্য আরে আজকে যারা, যাকে আমরা সোনার মদিনা সোনার মদিনা বলছি, এটা তো একটা নিকৃষ্ট জায়গা ছিল, কিন্তু রসুলের ছোঁয়া লেগে আজকে সোনার মদিনা হয়েছে।
নাই।
এক সময় মানুষ জাহেল ছিল, মূর্খ ছিল, আইয়ামে জাহেলিয়াতের মধ্যে ছিল, কিন্তু রসুলের ছোঁয়া লেগে সিদ্দিক আকবর হয়েছে, ফারুক আজম হয়েছে, ওসমান জুন্নুরাইন হয়েছে, মাওলা আলী শের খোদা হয়েছে, ঠিক কিনা বলুন আপনারা? এই জন্যে কবি বলছেন, আ ইয়াসরাম নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। আপনাদেরকে অসুবিধা হচ্ছে? ইয়াসরাম নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। আরে নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা। সবই বলিব কিন্তু তোমায়
ভুলতে পারি না,
সবই বলিব কিন্তু তোমায়
ভুলতে পারি না।
ভুলিনি বলবো না বলতে পারি না, ভুলিনি বলবো না বলতে পারি না, সবই বলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না।
আমার নবীর ছোঁয়া লেগে অস্বাস্থ্যকর জায়গা, নিকৃষ্ট জায়গা সোনার মদিনা হয়েছে। সুবহানাল্লাহ বলেন না, আর করে বলেন না সুবহানাল্লাহ। আর সমবাল্লার চেয়ে বড় তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সমুয়াল্লার চেয়ে বড় তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। কেন? আরে তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, সবই বলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই বলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না।
সবই বলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না।
জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাক শিফার অধিকারী তোমায় করেছেন, জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাক শিফার অধিকারী তোমায় করেছেন। আর তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, সবই বলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই বলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না।
তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদাই এসেছে, তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদাই এসেছে। অদম বলে কেমন করে যাব মদিনা, অদম বলে কেমন করে যাব মদিনা, সবই বলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই বলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না।
সব বলবো, মদিনা তোমাকে বলতে পারবো না, সব বলবো, রাসূল আপনাকে বলতে পারবো না। দায়মান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম, মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দায়মান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। রব্বুল আলামিন, আমার ভাইরা শুহাদায়ে কারবালা রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের স্মরণে আয়োজিত মাহফিলকে আল্লাহ তুমি দয়া করে কবুল করে নাও। আমার ভাইদের পক্ষ থেকে আজকের এই নূরানি ইমানি মাহফিল কবুল করে নাও। আয় আল্লাহ, যারা টাকা পয়সা আর্থিক শারীরিক মালি বন্দি যে যেভাবে সাহায্য করেছেন কুদরতের হাত বাড়িয়ে কবুল করে নাও।
রব্বুল আলামিন এই গভীর রজনীতে গভীর রাত্র পর্যন্ত আমরা কাঙ্গাল মিসকিন হাজার হাজার আল্লাহ মুমিন মুসলমান ভাই বোনদেরকে সঙ্গে নিয়ে পর্দার আড়ালের মা বোনেরা ওরা পর্দার আড়ালে বসে বসে ভিক্ষার দুটো হাত উঠাই দিয়েছে। আয় আল্লাহ, আমাদের এই উপস্থিতি তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের এই হাজিরি কবুল করে নাও। আয় আল্লাহ, মাহফিল উপলক্ষে যা টাকা পয়সা খরচ হয়েছে, লাইটিং প্যান্ডেল তবরকাতের অবস্থা হয়েছে, কবুল করে নাও। শুরু থেকে পর্যন্ত যতগুলো যা কিছু কোরআন সুন্নাহ বয়ান হয়েছে, আয় আল্লাহ ভুল ত্রুটি মাফ করে এই মাহফিলের সওয়াব সোনার মদিনায় পৌঁছে দাও। রব্বুল আলামিন তোমার প্রিয় মাহবুবের আহলে বাইত, বিশেষ করে শুহাদায়ে কারবালা রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের রওজা রওজায় পৌঁছে দাও। সমস্ত সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, সমগ্র আউলিয়া কেরামের রওজায় রওজায় পৌঁছে দাও। গাউস পাকের দরবারে পৌঁছে দাও, গরিব নওয়াজের দরবারে পৌঁছে দাও, আর হযরতের দরবারে পৌঁছে দাও, শেষ সিরকুরের দরবারে পৌঁছে দাও। আল্লাহ গাজী দ্বীন মিল্লাত শেরে বাঙ্গাল দরবারে পৌঁছে দাও। আল্লাহ শাহ আমানতের দরবারে পৌঁছে দাও। যত আউলিয়া কেরাম আরাম করছেন প্রত্যেক রওজা রওজায় পৌঁছে দাও। আল্লাহ সকলের কবর আল্লাহ বেহেশতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, আমরা যাদের মহব্বতের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি ভাই বোন আত্মীয় স্বজন আল্লাহ চিরদিনের জন্যে বিদায় হয়ে কেউ পুকুর পাড়ে কেউ পাহাড়ে পর্বতে চলে গেছে, জানি না কে কোন অবস্থায় আছে। আল্লাহ প্রত্যেক কবরে কবরে পৌঁছে দাও। রব্বুল আলামিন সকলের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, আমরা অনেক গুনাহ করেছি, কবিরা গুনাহ সগীরা গুনাহ, জেনে না জেনে, ইচ্ছা অনিচ্ছা। আয় আল্লাহ, আহলে বাইত রাসূলের উসিলায় আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা রোগাক্রান্ত সেবা দাও, যারা কর্জের মধ্যে আছে মুক্ত হওয়ার ব্যবস্থা করে দাও, যারা বেকার ঘুরতেছে কাজের সন্ধান দাও, যারা চাকরিজীবী আছে প্রমোশন দাও, যারা ব্যবসায়ী আছে উন্নতি যাও, যারা বেকার আছে কাজের সন্ধান দাও, যারা টাকা পয়সায় কষ্ট পাচ্ছে বেলা হিসাব দৌলত দান করো। আয় আল্লাহ, সারা বিশ্বের মুমিন মুসলমানদেরকে হেফাজত করো। আয় আল্লাহ, ফিলিস্তিন আজাদ করে দাও। আয় আল্লাহ, কাশ্মীর আজাদ করে দাও। আয় আল্লাহ, চেচনিয়া আজাদ করে দাও। আয় আল্লাহ, ইরাকের জমিন মুক্ত করে দাও। ইহুদি নাসারার ষড়যন্ত্র দিয়ে বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ আমাদের প্রিয় সংগঠন ছাত্র সেনাকে কবুল করে নাও, ইসলামকে কবুল করে নাও।
বাংলার জমিন তথা বিশ্বের জমিনে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ভিত্তিক ইসলামী হুকুমত কায়েম করে দাও। আয় আল্লাহ, আগামীকাল এবং পরশু জমিয়তুল উলামা ময়দানে ইন্টারন্যাশনাল সুন্নি কনফারেন্সকে আল্লাহ তুমি ধারণার বাইরে কামিয়াব করো। আয় আল্লাহ, এখানকার সদস্যরা যারা দোয়া চেয়েছে,
মীর আহমদ সওদাগর, আজাদ খান, মৌলভী শাহ আলম, মালেক সর্দার, গোলাপুর রহমান, মোহাম্মদ ইমরান, সিরাজুল হক মিয়া, আবু জাফর, মোহাম্মদ সুলতান, জসিমউদ্দিন, জান মোহাম্মদ, মোহাম্মদ শফিক, মোহাম্মদ রফিক, মোহাম্মদ শামসু, নূর মোহাম্মদ সওদাগর, আলহাজ নজরুল ইসলাম বাহাদুর, নোমান সাহেব,
একজন মীর আহমদ সওদাগর, আজাদ খান, মৌলভী শাহ আলম, মালিক সর্দার, গোলাফুর রহমান, মোহাম্মদ ইমরান, সিরাজুল হক মিয়া, আবু জাফর, মোহাম্মদ সুলতান, জসিম উদ্দিন, জান মোহাম্মদ, মোহাম্মদ শফিক, মোহাম্মদ রফিক, শামসু, নূর মোহাম্মদ সওদাগর, আল নজরুল ইসলাম বাহাদুর, নোমান সাহেব, আল্লাহ সহ যারা দোয়া চেয়েছে, আয় আল্লাহ নাম ধরতে হয় না, তুমি জানো। আল্লাহ যারা রোগ, ওরা যদি রোগ আক্রান্ত হয় সেবা দাও, করদার হলে মকরুজ হলে মুক্ত করে দাও, বেকার থাকা তো সন্তান দাও।
আমিন, আমিন,
আল্লাহ সবাইকে আল্লাহ জীবনে একবার হলেও সোনার মদিনার মুসাফির করো। আল্লাহ মদিনা শরীফ না দেখায় মতের বিশ্রাম নিও না।
আমিন।
আয় আল্লাহ, আমি গুনাহগার একটা হজ কাফেলা করেছি, আল হাসনাইন হজ কাফেলা, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার নামে আল হাসনাইন হজ কাফেলা। আল্লাহ গত তিন বছর তুমি নিয়ে গিয়েছো। আয় আল্লাহ, আগামীতে যাওয়ার নিয়ত আছে। আল্লাহ তুমি এই হজ কাফেলা কবুল করো, তোমার মেহমানদের খেদমত করার আল্লাহ তৌফিক দান করো। আল্লাহ আল্লাহ কে কি চাচ্ছে? পর্দার আলের মা বোনেরা মিসকিন কাঙ্গাল হয়ে ভিক্ষার দুটো হাত তোমার দরবারে বাইরে। আল্লাহ সবাইকে প্রত্যেকের নেক নিয়ত পূর্ণ করো। জীবনে একবার হলেও সোনার মদিনার মুসাফির করো। দুনিয়াতে যাওয়ার সময় তোমার নবীর নুরানি চেহারা দেখে দেখে কলমা পড়ে ইমানের সাথে যাওয়ার তৌফিক দান করো। আমিন আমিন। ওয়াজাল আখিরা কালামিনা ইনদাল মাউতি শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।